আসসালামু আলাইকুম। তো আজকে শুভ সকাল। আমি সকালবেলায় বের হয়ে গেছি ভিডিওটি করার জন্য। তো যারা যারা ভিডিওটি দেখবেন আশা করি ভালো লাগবে, ভিডিওটি শেয়ার করে দেবেন। এটা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ এক। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নিকুঞ্জ এক লেক পার্ক। তো অসংখ্য লোক এখানে আসে বিকালবেলা। তো সকালবেলা তো এর জন্য হয়তো লোক দেখা যাচ্ছে না। ভিডিওটি দেখতে থাকেন, সামনে সুন্দর কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আর আজকে বারটি হলো শুক্রবার, তো অনেক আজকে ছুটির দিন, অনেকে চাইলে ঘুরতে আসতে পারেন, জায়গাটি দেখার মতন। তো এখানে একটি খেজুর গাছ দেখা যাচ্ছে, এটাতে রস নামানো হচ্ছে, রস নামায় হয়তো নিয়ে গেছে। তো এখানে কর্তব্য যারা ছিলেন তারা হয়তো বা রস নামায় গাছ থেকে, আমি যতটুকু জানতে পারছি আর কি। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ্ব রোড যে যাওয়ার যেই এই ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ এটা। আর তারই ব্রিজের অর্থাৎ সামনের সাইডটাতে দেখা যাচ্ছে এটা মোহাম্মদ রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি। উনি হয়তো বর্তমান বাড়িতে নেই, যদিও সকালে ভিডিওটা করছিলাম, আশা করছিলাম উনি হয়তো দেখা যাবে, ওনারা হয়তো বা আমরা দেখব, কিন্তু উনি নাই। তো দেখুন একটি নৌকার মতন একটি ই দেখতে পেলাম আমরা, এটা তো কোনো গাছ থেকে পড়ছে। তো এখানে সামনে কিছু ফুল আছে, ফুল গাছগুলো, ফুলগুলো অনেক সুন্দর। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো এই জায়গার ফুলগুলো দেখেন অনেক সুন্দর, ফুলগুলো আসলে দেখার মতন একটি দৃশ্য ছিল এই মুহূর্তটায়। সো আসল কথা ফুলগুলা কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটা সুন্দর লাগতেছিল দেখার মতন। আর এখানে একটি আপনারা হয়তো চিনে থাকবেন যে তুলা গাছ। তো এখানে আমি একটা তুলা গাছ দেখতে পাই। এটা অ্যাকচুয়ালি কি তুলা গাছ আমি জানি না, শিমুল তুলা না কি বলে। তো এটার আমি ভিডিওতে পুরোটা ভিডিওটা দেখানোর চেষ্টা করব, তা আপনারা ভিডিওটি দেখতে থাকুন। গাছটি মোটামুটি ভালোই বড়, দেখুন পাতাগুলো কি সুন্দর। সো আমি বাড়িতে যাওয়ার টাইমে এই ভিডিওটা করি। আমার বাড়ি হচ্ছে আড়াই হাজার, ফেরি পার হয়ে আমার বাড়িতে যাইতে হয়। আমার বাড়ি হচ্ছে হোমনা থানা। সো যাওয়ার টাইমে এই লেক পার দিয়ে যাওয়ার টাইমে আমি ভিডিওটি করি। এখানে দুইটা হয়তো সিকিউরিটি দেখবেন, আপনারা দেখে থাকবেন। আর সামনে একটি মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে একটি বানানো একটি মূর্তি দেখলাম।